আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে সবজি ডালের রেসিপি। যাদের মুগ ডালে অম্বল হয়, এরকমভাবে বানিয়ে খেলে তাদের একদমই অম্বল হবে না। চলো তাহলে বানানো শুরু করি। এখানে 100 গ্রাম মুগ ডাল আছে। ডালটাকে ভালো করে দুবার ধুয়ে নেব, বেশি ধোবো না, তাহলে ডালের গন্ধটা চলে যাবে। ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা যদি না ভেজে এরকম কাঁচা ডাল দিয়ে রান্না করো তাহলে অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। ডাল ফোটানোর সময় এর মধ্যে দিয়ে দেব 2 চামচ নুন, 1 চামচ হলুদ, দুটো টুকরো করা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ একটা আদার টুকরো গ্রেট করা আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে ফুটে এলে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর দেখে নেব ডাল সেদ্ধ হয়েছে কিনা। এখানে ডাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে অল্প জল দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব।
না, সবাই বলবো।
ডালটা ফুটে আসলে অন্য পাত্রে নামিয়ে নেব।
সরিয়ে যাও, সরিয়ে নে, সরিয়ে নে।
কড়াইতে তেল দিয়ে হাফ চামচ ঘি মিশিয়ে নেব। একদম উষ্ণ গরম তেলে অল্প কাজু আর কিশমিশ একটু ভেজে নেব। তেলে যাতে বেশি গরম না থাকে, তাহলে কিন্তু কাজু কিশমিশগুলো পুড়ে যাবে। এবার একটা বড় সাইজের গাজর কুচি করা, 12 থেকে 13টা কুচি করা বিনস প্রথমে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব।
সরিয়ে নেবে।
তারপর হাফ কাপ কড়াইশুঁটি আর অল্প ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপি দিয়ে সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢেকে দেব।
তুলে নে।
5 মিনিট পর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব।
এবার কড়াইতে ওই একই তেলে একটা শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে, এক টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একই সাথে দেব অল্প নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে এলে এক চামচ জিরে গুঁড়ো অল্প জলের সাথে গুলে দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে নিয়ে ভাজা সবজিগুলো দিয়ে মশলার সাথে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এরপর সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। এবার ডালের মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ডালটা ফুটে এলে স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ চিনি, 1 চামচ ঘি, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ডালটা সার্ভ করে নেব। সব্জি ডাল আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।